দুর্গাপুজো সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটা বিশেষ পুজো হচ্ছে এই মা দুর্গার পুজো। কিন্তু সেই দুর্গাপুজোর সময় সাথে রাখুন এই গাছের শিকড়, এতে জীবনের গ্রহদোষ উপশম হবে, দারিদ্রতা নাশ হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু অশুভ সময় আসে এবং বিভিন্ন গ্রহের দোষ রয়েছে কিন্তু। তো সেই গ্রহদোষ দূর করার জন্য, জীবনে ভাগ্যের উদয় করার জন্য শিকড় বৃক্ষ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো অনেকের জীবনে বিভিন্ন গ্রহের দোষ থাকে, যেমন শনির দোষ, রাহুর দশা। তো সেই সমস্ত দোষ কাটানোর জন্য এই দুর্গাপুজোয় খুবই সুন্দর একটি টোটকা বা বিষয় আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ কিছু বৃক্ষের শিকড় যেগুলো ধারণ করার মাধ্যমে জীবনে দাঁড়িয়ে মানে অশুভ শক্তিকে দূরীভূত করা যায়। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে মা দুর্গা দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে বাঙালিদের জন্য এই যে দুর্গাপুজো সাধারণ নয় দুর্গাপুজো, বিশেষ করে বাঙালিদের জন্য একটা বিশেষ উৎসব হচ্ছে দুর্গা উৎসব। এই সময়ে শুধু মা দুর্গার পুজো নয়, ভক্তরা আনন্দ উৎসবে মেতে ওঠে, কেনাকাটা করে, একটা ভালো সময়, শুভ সময় এটি। দেবী পক্ষের সূচনা নবরাত্রিতে মা দুর্গার পুজো, যার পুজো স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র পর্যন্ত করেছিল। সেজন্য এই দুর্গা দেবীর পুজো করার মাধ্যমে স্বয়ং জীবনে মা দুর্গার কৃপা লাভ করা যায়। আর দুর্গা দেবীর কৃপা হলে মনে রাখবে তিনি হচ্ছেন শম্ভু। এই জগতে যত সুন্দরী নারী দেখতে পাই, দুর্গা দেবীর উপরে কোনো সুন্দরী নারী নেই। জগৎ জননী দুর্গা, যার কৃপা লাভ হলে জীবনে সমস্ত অশুভ দূরীভূত হয় এবং সৌভাগ্যের উদয় হয়। ভক্তদের কখনো খালি হাতে যিনি ফিরিয়ে দেয় না, তিনি হচ্ছেন দুর্গা দেবী। সেই দুর্গাপুজোর সময় বাঙালি ভক্তেরা অপেক্ষা করে থাকে এই বিশেষ করে দুর্গাপুজোর জন্য। এবং আমাদের জীবনে এই যে দেখেন শিকড়ের কথা যদি বলি, আমাদের জীবনে কখনো দেখবেন ভালো চলতেছে, হঠাৎ আবার অশুভ সময় এসে পড়ে। এগুলো কি কারণে হয়? অনেকে আমরা মানি না, আবার অনেকে বিশ্বাস করি। সেটা হচ্ছে গ্রহ দোষের কারণে। নবগ্রহ রয়েছে, এই গ্রহের যদি দোষ থাকে বা অশুভ মানে দৃষ্টি থাকে আমার জীবনে, তবে কিন্তু ভালো কিছু হয় না। যেমন অনেকের জীবনে রয়েছে শনির দশা থাকে, অনেকের জীবনে রাহুর দশা থাকে। তো এই দোষ থাকলে দেখবেন ভালো কিছু হচ্ছে, আবার আপনাকে পিছনের দিকে টেনে নিয়ে যাচ্ছে একটা অশুভ শক্তি। তো এগুলো হচ্ছে অনেক সময় গ্রহ দোষের কারণে হয়ে থাকে। এই যে নবরাত্রিতে এজন্য বিশেষ করে এই মা দুর্গার পুজো করতে হয়। কেন?
মা দুর্গার পুজো করার মাধ্যমেও গ্রহের দোষ উপশম হয়। যাদের জীবনে বেশি বেশি বিপদ আপদ হয় তাদেরকে বলবো আপনারা ইষ্ট দেবতার, হয়তোবা আপনি কালীর সাধনা করেন বেশি, অথবা আপনি হয়তোবা দুর্গা দেবীর সাধনা করেন, ভগবান কৃষ্ণের উপাসনা করেন, যারই পুজো করেন না কেন ভালোভাবে ইষ্ট দেবতার পুজো করবেন, এর মাধ্যমেও গ্রহের দোষ কাটানো যায়। তো আমরা যে এ পর্বে আমরা জানার চেষ্টা করব, এই যে শিকড় ধারণ করার মাধ্যমে এই যে 9টা দিন নবগ্রহের নবরাত্রিতে মা দুর্গার পুজো, এই সময় যে কোনো একটা দিন আপনি বিশেষ করে মা দুর্গার পুজো করবেন, উপবাস করে বিশেষভাবে দুর্গা দেবীর পুজো করবেন, এতে ভালো ফল লাভ করা যাবে এই বিশেষ করে শিকড় ধারণের জন্য। এবং দুর্গা দেবীর এই যে 5টা দিন পুজো হয়, এর যে কোনো একদিন উচিত আমাদের মানে ব্রত করে উপবাস করে বিশেষভাবে দুর্গা পুজো করার। এবং যে কোনো দিন এই শিকড় ধারণ করতে পারবেন। যদি বলা হয় যে এই শিকড় ধারণের শুভ দিন কোনটা, তবে এই যে দুর্গা পুজো করা হয় এই প্রত্যেকটা দিন শুভ, আপনারা যে কোনো দিনেই এই শিকড়টি ধারণ করতে পারবেন। তবে বলা হয়েছে, মনে রাখবে, একটা দিনের শ্রেষ্ঠ মুহূর্ত হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্ত মানে হচ্ছে সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে। এই সময়টাকে সব থেকে শুভ বলে মানে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। সেই সময় আপনারা ধারণ করতে পারলে আরো ভালো বলা হয়েছে। তবে যে কোনো সময় এই মানে দুর্গাপুজোর সময় আপনারা ধারণ করতে পারবেন। তবে এইগুলো ধারণ করার পূর্বে এই যে মানে বিভিন্ন গাছের শিকড় বা যে কোনো কিছু হোক না কেন শুভ বিষয় ধারণ করার পূর্বে কিছু নিয়ম আমাদের পালন করা প্রয়োজন। যেমন শিকড় ধারণের জন্য বলা হয়েছে যে দুগ্ধে, কাঁচা দুগ্ধে স্নান করানো উচিত। যেমন আমরা শিবলিঙ্গে কাঁচা দুগ্ধ অর্পণ করি, সোমবারে শিবলিঙ্গে কাঁচা দুগ্ধ অর্পণ করার মাধ্যমেও এই যে জীবনে সৌভাগ্য দারিদ্রতা দূরীভূত হয়, মানে সৌভাগ্যের উদয় হয়, দারিদ্রতা নাশ হয়, প্রভু শিবের বিশেষ কৃপা লাভ হয় সোমবারে দুগ্ধ দিয়ে শিব পুজো করার মাধ্যমে। তো তেমনি সেই কাঁচা দুগ্ধ দিয়ে সেই যে শিকড় ধারণ করবেন, সেই শিকড়টি স্নান করিয়ে নিতে হয়, অভিষেক করতে হয়। এবং বলা হয়েছে পুজোর সময়সূচি আমরা প্রথমে জেনে নিচ্ছি। এই শিকড় ধারণ করার পূর্বে এই মা দুর্গার পুজোর সময়সূচি অনেকে জানতে চান সময়সূচি। তো দুর্গাপুজোর পঞ্চমী তিথি শুরু হয়েছে মূলত, প্রায় শেষ হয়ে গিয়েছে, তারপরেও বলে দিচ্ছি পঞ্চমী তিথি মূলত আজকে সকাল 7টা 9 মিনিট পর্যন্ত ছিল, আজকে 8ই অক্টোবর। এবং সপ্তমী তিথি বা ষষ্ঠী মূলত থাকবে হচ্ছে 22শে আশ্বিন 9 অক্টোবর বুধবার সকাল 7টা 32 মিনিট পর্যন্ত। এবং সপ্তমী থাকবে 23শে আশ্বিন 10 অক্টোবর বৃহস্পতিবার সকাল 7টা 25 মিনিট পর্যন্ত। এরপরে হচ্ছে মহা অষ্টমী। মহা অষ্টমী থাকবে 24শে আশ্বিন 11 অক্টোবর শুক্রবার সকাল 6টা 48 মিনিট পর্যন্ত। সন্ধি পুজো থাকবে সকাল 6টা 24 মিনিট থেকে 7টা 12 মিনিটের মধ্যে সন্ধি পুজো। এরপরে হচ্ছে নবমী এবং দশমী। নবমী হচ্ছে মূলত 25শে আশ্বিন 12ই অক্টোবর নবমী শনিবার সকাল 5টা 44 মিনিট পর্যন্ত। এরপরে হচ্ছে দশমী শুরু। তো এভাবে মূলত এই কয়টা দিন মা দুর্গার বিশেষ পুজো করা হবে। তার মধ্যে হচ্ছে আমরা যে শিকড় ধারণ করব, মনে রাখবে প্রথম যে বলে দেব, প্রথমে হচ্ছে মানে জীবনে যদি কারো জীবনে সূর্যের ভালো মানে কৃপা থাকে, সূর্যের কৃপা দৃষ্টি থাকে, সে ব্যক্তি সহজে জীবনে ব্যবসা বাণিজ্যে বা সকল ক্ষেত্রে উন্নতি করতে পারে। কিন্তু যদি সূর্যদেব দুর্বল হয় কারো জীবনে, সেক্ষেত্রে বলা হয়েছে যে চাকরিতে ভালো কিছু হয় না। দেখবেন চাকরি করতে গেলে অনেক সময় একটা অশুভ বাধা ডেকে আনে, ভালো স্টুডেন্ট কিন্তু চাকরি পাচ্ছে না, কর্মক্ষেত্রে অবনতি যদি সূর্য দুর্বল হয়। দ্বিতীয়ত হচ্ছে প্রতিষ্ঠা হয় না, মানে সহজে প্রতিষ্ঠা লাভ হয় না সূর্যদেব দুর্বল হলে। এক কথায় যদি বলি, জীবনে যদি কারো সূর্য গ্রহ দুর্বল হয়, সেক্ষেত্রে সে ব্যক্তি সহজে কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারে না, অনেক বাধাবিঘ্ন আসে তার কর্মজীবনে। দ্বিতীয়ত হচ্ছে সহজে কোনো কাজকর্মে প্রতিষ্ঠা পায় না। কিন্তু এর প্রতিকারের একটা উপায় রয়েছে। অনেক সময় আমরা বিভিন্ন তান্ত্রিকের কাছে যাই বা বিভিন্ন জ্যোতিষবিদের কাছে যাই, তখন বলে দেয় যে তোমার এই গ্রহটা দুর্বল রয়েছে, সূর্য গ্রহ অথবা শনি গ্রহ দুর্বল রয়েছে। তখন তিনি আমাদের বিভিন্ন আংটি বা বিভিন্ন ধাতু পরার মানে উপদেশ দেন যে এতে অনেকটাই সম্পূর্ণ কখনো গ্রহদোষ উপশম হয় না, তবে সেই ধাতু ধারণের মাধ্যমে অনেকটা গ্রহদোষ উপশম হয়। যদি কেউ আপনাদের বলে যে সম্পূর্ণ গ্রহদোষ কেটে যাবে, আপনি এটা কিনুন, ওই করুন, সেই করুন, আমার কাছে আছে, তবে এটা কখনো নিবেন না। সম্পূর্ণ গ্রহদোষ কখনো উপশম হয় না, অনেকটা গ্রহের দোষ কাটানো যায় সেই ধাতু ধারণের মাধ্যমে। তো তেমনি বলা হয়েছে যদি সূর্যের দোষ থাকে কারো জীবনে, সহজে প্রতিষ্ঠা হচ্ছে না, তাদের জন্য বলবো আপনারা বেল গাছের শিকড় ধারণ করুন। বিল্ল গাছে, মনে রাখবে বিল্ল বৃক্ষ, এই যে মহাসপ্তমীতে মা দুর্গার নবপত্রিকার পুজো করা হয়, নবপত্রিকা মানে হচ্ছে মা দুর্গার, দুর্গা দেবী যখন যুদ্ধ করেছিল তখন বৃক্ষরূপে যুদ্ধ করেছিল, সেই 9টা বৃক্ষের সমন্বয়ে নবপত্রিকার পুজো করা হয়। অনেক সময় আমরা সহজে কলাবউ বলে থাকি, সেই মা দুর্গারই একটা রূপ হচ্ছে সেই কলাবউ। এই 9টা গাছ বা নবপত্রিকা কি কি, সেটা হচ্ছে 9টি বৃক্ষের সমন্বয়ে কলা গাছ, কচু গাছ, হলুদ গাছ, জয়ন্তী গাছ, বিল গাছ, ডালিম্ব গাছ, অশোক, মান এবং ধান্য বৃক্ষ। তো এই যে আচ্ছা ঝিরঝির করে শব্দ হচ্ছে, তো এখন শব্দটা ঠিক আছে কিনা আপনারা জানাবেন, সাউন্ডটা ঠিক আছে কিনা কৃপা করে একটুকু জানাবেন। তো এই যে দেখেন, এই যে নবপত্রিকা, তার মধ্যে একটা বৃক্ষ হচ্ছে কিন্তু এই মানে বিল্ল বৃক্ষ বা বেল গাছ। শুধু বেল গাছে যে মানে বিল্ল বৃক্ষ কেবলমাত্র যে মা দুর্গার প্রিয় তেমনটা নয়, এটি হচ্ছে প্রভু শিবেরও ভীষণভাবে প্রিয়। আপনারা কৃপা করে একটুকু জানাবেন এখনো সেই ঝিরঝির রয়েছে কিনা, মানে সাউন্ডটা। তো এরপরে হচ্ছে দেখেন এই যে বিল্ল বৃক্ষের কথা বলতে আসলে বিল্ল বৃক্ষ হচ্ছে প্রভু শিবের সব থেকে প্রিয় বৃক্ষ, যে বৃক্ষের মানে পত্র ছাড়া কখনো শিবের পুজো সম্পূর্ণ হয় না। সেই বিল্ল বৃক্ষের শুধু পত্র নয়, মানে সেই শিকড় পর্যন্ত ধারণ করার বিধান রয়েছে। যদি কারো জীবনে গ্রহের দোষ থাকে, বিশেষ করে সূর্য গ্রহের দোষ, সহজে কর্মক্ষেত্রে উন্নতি পাচ্ছেন না, তাদের জন্য বলবো আপনারা বেল গাছের শিকড় ধারণ করতে পারেন। এটি ধারণের নিয়ম হচ্ছে আপনারা যে কোনো রবিবারে ধারণ করবেন। হ্যাঁ ঠিক আছে, তাহলে হচ্ছে তো আপনারা যে কোনো রবিবারে এই বিল্লবৃক্ষের শিকড় ধারণ করতে পারেন। সকালবেলা আপনারা বিল্লবৃক্ষের শিকড় মানে এক কর অথবা একটুকু কম মানে নিয়ে আপনারা প্রথমে শিবের পুজো করে নেবেন, তারপরে সেই শিবের চরণে অর্পণ করে প্রার্থনা করে পুরুষেরা ডান হাতের বাহুতে, মেয়েরা বাম হাতের বাহুতে ধারণ করতে পারেন। তবে ভক্তির সহিত মনে রাখবেন, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বিল্লবৃক্ষ সাধারণ কোনো বৃক্ষ নয়, শাস্ত্রে পাওয়া যায় স্বয়ং প্রভু শিবের অবতার। তো এই বেলগাছের পুজো করার মাধ্যমে বিল্লবৃক্ষের পুজো কিন্তু বিধান রয়েছে। বিল্লবৃক্ষের শিকড় ধারণের মাধ্যমে জীবনে সূর্যের দোষ দূরীভূত হয় এবং সৌভাগ্যের উদয় হয়, বাধা বিঘ্ন কেটে যায়। দ্বিতীয়ত হচ্ছে শ্বেত অপরাজিতা। মনে রাখবে অপরাজিতা ফুল মা দুর্গার ভীষণ প্রিয়, সেজন্য মা দুর্গার একটা নামকরণ মানে মা দুর্গার নাম অনুসারে এই বৃক্ষের নামকরণ করা হয়েছে অপরাজিতা। তো আরো একটা বিষয় হচ্ছে এই ফুলটা প্রভু শিবেরও ভীষণ প্রিয়, সেজন্য নীলকণ্ঠ ফুল রূপেও জানি। তো সেই ফুলটিকে শ্বেত অপরাজিতা, মনে রাখবে যে কোনো ফুল নয়, নীলকণ্ঠ ফুল নয়, নীল ফুলটা নয়, শ্বেত অপরাজিতা ফুল। আপনারা তার গাছের শিকড়ের ভীষণ উপকারিতা আপনারা বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করলে পাবেন এর উপকারিতা সম্বন্ধে। বলা হয়েছে এই গাছের শিকড় যদি কোনো ব্যক্তি ধারণ করে, স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় দাম্পত্য কলহ, এটা অনেকের জীবনে থাকে। অনেক সময় হয় কি যে এমনিতে যখন সম্পর্ক করে তখন একটা ভালো মিল থাকে, কিন্তু বিবাহের পরে ভালো মিলে না। কেন? এটা রাশির কারণে হয়। রাশির কারণে যদি ভালো না মিলে সেক্ষেত্রে দাম্পত্য কলহ লেগেই থাকে, একটা অশান্তি। তো এরকম মানে দাম্পত্য কলহ যদি হয়, অশান্তি হয়, সেই বাধাবিঘ্ন পর্যন্ত কেটে যায় শ্বেত অপরাজিতা মূল ধারণের মাধ্যমে। দ্বিতীয়ত বলা হয়েছে যে শত্রু দমন হয়। আমাদের অনেকের জীবনেই একটা অদৃশ্য শত্রু থাকেই, দেখবেন নিজের আত্মীয় স্বজন পর্যন্ত ভালো কিছু সহ্য করতে পারে না। তো এরকম যদি অদৃশ্য শত্রু থাকে, তারপরে কাউ মানে অনেকদিন ধরে আপনার একটা কার্য বেজে আছে, আটকে রয়েছে, হয়তোবা সফল হচ্ছেন না, এরকম যদি হয় যে কোনো কার্য বেজে রয়েছে, আটকে আছে, সফল হচ্ছেন, অথবা আপনার পুরানো কোনো ঋণ দানা রয়েছেন, ধার বাকি রয়েছে, তো এরকম আটকে থাকা কাজ এবং সম্মান পর্যন্ত লাভ হয় এই শ্বেত অপরাজিতা বৃক্ষ লাভ মানে ধারণের মাধ্যমে। বৃক্ষ বলতে মূল ধারণের মাধ্যমে। তার নিয়মটা হচ্ছে মূলত এই শ্বেত অপরাজিতা বৃক্ষের মূল সংগ্রহ করে আপনারা যে কোনো একটা দিন মা দুর্গার পুজো করে তার চরণে অর্পণ করে মা দুর্গার কাছে বিশেষভাবে প্রার্থনা করে একই নিয়মে পুরুষেরা ডান হাতে, মেয়েরা বা মায়েরা বাম হাতে বাঁধবেন মা দুর্গার নাম স্মরণ করে। এভাবে মা দুর্গার কাছে প্রার্থনা করে ধারণ করলে শ্বেত অপরাজিতা গাছের মূলের বিশেষ উপকারিতা পাওয়া যায়। তবে বলা হয়েছে অনেক সময় রত্ন ধারণ, যা তো প্রথমেই বলেছি যে অনেক সময় রত্ন ধারণ করা হয়, রত্নের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। সেক্ষেত্রে এক একটা রত্নের বিভিন্ন মানে অনেক দামি হয়ে থাকে বা অনেক সময় সংগ্রহ করা যায় না। সেক্ষেত্রে বলবো আপনারা এই যে মানে বিশেষ করে মানে বেল গাছের শিকড় অথবা অপরাজিতা গাছের শিকড় ধারণ করতে পারেন। এর মাধ্যমে বিশেষ করে জীবনের অশুভ দূরীভূত হয় এবং বলা হয়েছে যে অর্থ ধরে রাখে। বিশেষ করে যারা এই যে শ্বেত অপরাজিতা গাছের শিকড় ধারণ করবেন তাদের জীবনে আর একটা বিষয় হচ্ছে অর্থ ধরে রাখার জন্য, সংসার থেকে দারিদ্রতাকে মানে লেগেই রয়েছে, অর্থ হয়তো বা ইনকাম হচ্ছে কিন্তু থাকে না, তাদের জন্য বলা হয়েছে যে এই শ্বেত অপরাজিতা গাছের শিকড় যদি আপনারা কালো কাপড়ে বেঁধে যেখানে আপনারা ঘর বা যেখানে আপনারা বসবাস করেন ঘরের যে দরজা রয়েছে তার উপরে যদি বেঁধে দিতে পারেন, এর মাধ্যমে বলা হয়েছে সংসারের দারিদ্রতায় যদি কোনো অশুভ লাগে সেই অশুভ পর্যন্ত কেটে যায়। অনেক উপকারিতা রয়েছে, শুধু আমি কয়েকটা মাত্র উপকারিতার কথা আপনাদের সাথে আলোচনা করলাম। এবং অশান্তি দূর হয়, মানে অশুভ কেটে যায়। এই সময়ে আর একটা বিষয় হচ্ছে এই দুর্গাপুজোর সময় আপনারা অনেকে রয়েছে এই যে শ্বেত অপরাজিতা বা গাছের শিকড় ধারণ করতে পছন্দ করেন না। আমিও পার্সোনালি এই শিকড় আদি ধারণ করতে ততটা পছন্দ করি না, তবে এটা ধারণ করতে পারেন, অনেক উপকারিতা পাওয়া যায়। কিন্তু আপনি এই সময়ে, এই বিশেষ করে এই দুর্গাপুজোর সময় যা কিছু করেন কিংবা না করেন, ভুলেও মানে রাখবেন দুর্গাপুজোর সময় ভুলেও খাবেন না আমিষ। আমরা বাঙালিরা বিশেষ করে ভোজন রসিক তো মানে ভালো ভালো খাবার দাবার এই সময় খেয়ে থাকি, কিন্তু মনে রাখবে বিশেষ করে অবাঙালিদের জায়গায় ওরা তামিলনাড়ু এইদিকে দক্ষিণ ভারতে এই সময়ে আমিষ খাবার কখনো ভক্ষণ করে না। দুর্গাপুজো এই সময় আমরা যেরকম অপেক্ষমান থাকি দুর্গাপুজোর জন্য, তেমনি আমাদের বিশেষ কিছু নিয়ম মেনে চলা প্রয়োজন। মা দুর্গার কৃপা লাভ হবে সাধারণ কোনো বিষয় নয়। সেই দুর্গাপুজোর সময় যে পুজো স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র করেছিল, ভগবান হওয়া সত্ত্বেও তার ভক্তের পুজো করেছিল। কি কারণে? কেননা মা দুর্গা তিনি ভগবান পর্যন্ত শিক্ষা দিচ্ছেন দুর্গা দেবীর কৃপা লাভ করা আবশ্যক ইহজগতে সুখী হবার জন্য। সেজন্য বলবো এই দুর্গাপুজোর সময় আমাদের বিশেষ নিয়ম মেনে তারপরে একদিনের জন্য হলেও ব্রত করে মা দুর্গার পুজো করবেন, এতে বিশেষভাবে দুর্গা দেবীর কৃপা লাভ হবে। দ্বিতীয়ত হচ্ছে যে একদিনের জন্য হলেও উপবাস করবে, যা তো প্রথমেই বলে দিয়েছি, একদিনের জন্য হলেও আপনারা উপবাস করবেন, মায়ের পুজো করবেন, সবাই মিলে উপবাস করতে পারেন পরিবারের একটা দিন, এবং ওই সময় আপনারা সবাই মিলে আবার একটা বিষয় হচ্ছে দান করবেন। এই পুজোর সময় দান করারও আলাদা মহিমা বলা হয়েছে। অনেক সময় আমাদের পরিবারের দারিদ্রতা রয়েছে, তো সুন্দর একটা উপায় বলে দিচ্ছি, যদি পরিবারে বেশি দারিদ্রতা থাকে, অশুভ লেগে থাকে, সেক্ষেত্রে বলবো আপনারা দান করবেন। দানের মাধ্যমে ধন কখনো কমে না, বরঞ্চ বলা হয়েছে দানে দ্রব্যে না শুদ্ধতি। দ্রব্যের মধ্যে বা পরিবারে যদি কোনো অশুভ দেখে থাকে তবে দানের মাধ্যমে সেই দ্রব্য পর্যন্ত শুদ্ধতা লাভ করে। বিশেষ করে আপনি গরিবদেরকে দান করতে পারেন, বা মায়ের পুজো হচ্ছে, আমি কিছু ভক্তদের খিচুড়ি প্রসাদ পাওয়ালাম, এরকম বিভিন্ন সেবা হয়, সেগুলো আপনারা করতে পারেন। উপবাস করে সবাই মিলে এই একটা কার্য করবেন। এবং এবছরে মা দুর্গার আগমন এবং গমন কিসে আমরা অনেকে জানি না। এবছরে মা দুর্গার আগমন হচ্ছে দোলনে। মা দুর্গা যিনি আগমন করবেন স্বয়ং দুর্গা দেবী, তিনি দোলনে আগমন করবেন মকরে। এর ফলে বলা হয়েছে এবছরে রোগ ব্যাধি এগুলো লেগেই থাকতে পারে, সেজন্য সাবধান। যদি কারো একটুকু রোগ ব্যাধি হয় সেগুলোকে সারিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আগমন করবেন হচ্ছে দোলে এবং গমন করবেন ঘটকে, মানে ঘোড়ায় করে মা দুর্গা তিনি কিন্তু গমন করবেন। সেজন্য বলা হয়েছে যে ছত্রভঙ্গ হবার সম্ভাবনা থাকে, মানে ছত্রভঙ্গ রাজায় রাজায় বিভেদ লেগে থাকে, একটা মানে রাজনৈতিক একটা অস্থিরতা এই সময় বিরাজ করে। সেজন্য এই সময় আপনারা সাবধান থাকবেন। সবাই মিলে মা দুর্গার সঠিক নিয়মে, এই যে আমরা অতিরিক্ত ডিজে বাজাই, গান বাজনায় মেতে থাকি সারা রাত ভোর, এটা না করা ভালো। হ্যাঁ, একটুকু সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে স্বাভাবিক, কিন্তু তার মানে এটা নয় যে উন্মাদ ভাবে আমরা নাচ গান করব, এ নিয়ে মত্ত থাকবো। মা দুর্গা পুজোয় বিশেষভাবে আমাদের মায়ের পুজোর দিকে লক্ষ্য করা উচিত। আমরা অনেক সময় দুর্গা মন্দিরে যাই, মায়ের পুজোর এই খেয়াল নাই, মায়ের মানে মন্দিরে গিয়ে মাকে দর্শনও করি না, একটা প্রণামও করি না। তো মন্দিরে গিয়ে দুর্গা মাকে প্রণাম করা উচিত, ভক্তি করা উচিত এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে তাই বলে রাত দিন এরকম উন্মাদ ভাবে নাচ গান না করাই ভালো। তো এটা আপনারা অবশ্যই আশা করি আজকের এই তথ্যগুলো জেনে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে দশভুজা মা দুর্গা দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দুর্গা দেবীর কৃপায় আমাদের সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।